Hello friends, welcome back to my channel বন্ধুরা। তো দুপুরে খাবার দাবারের সময় হয়ে গেল, তো খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো এই দেখো লিচু গাছটা আমাদের, দেখতে পাচ্ছ লিচুগুলি মানে কখন পাকবে আর খাবারের সাথে টেবিলে নিয়ে বসবো আর তোমাদের সবাইকে দেখাবো, তো সেই অপেক্ষায় আছে। তো দুপুরে খাবার দাবারের সময় হয়ে গেল। তো প্রথমেই কী দিয়ে খাবো আজকের মেনুগুলি, লাঞ্চ মেনুগুলি দেখিয়ে দেব। তো চলো আজকে কী কী রেসিপি করেছি, কী কী মেনু বানিয়েছি আগে দেখিয়ে দিই। তো আজকের মেনুতে সব বাড়ি ঘরের জিনিস দিয়ে রান্না করেছি, সব কিছু বাড়ির, শুধু ডাল বাদে সব কিছু বাড়ির। এই দেখো আজকের মেনুতে কী কী আছে। আজকের মেনুতে আছে, কি বলবো, কোন থেকে শুরু করব, কোনটা দিয়ে শুরু করবো। এখানে আছে ডাঁটা পাতার শাক রসুন দিয়ে, তারপর আছে খারকন পাতার ভর্তা, তারপর আছে পটল ভাজি, তারপর উস্তে ভাজি, আর আছে চাল কুমড় ভাজি, আর আছে এই যে পুকুরের মাছ, পুকুর থেকে ধরেছি পুকুরের মাছ। অনেক বড় মাছটা ছিল, মিনিমাম 2-2.5 কেজি হবে। তো মানে আমার ফার্স্ট টাইম আমি এত বড় মাছ একটা পেয়েছি পুকুর থেকে বড়শি দিয়ে। তো আর কোনো দিন এত বড় পাইনি। তো পিসগুলি দেখে বুঝতে পারছো মানে কি বলবো, মানে আমি খুশিতে তো আত্মহারা ছিলাম, আত্মহারা হয়ে গিয়েছিলাম, কি বলবো, মানে আমি খুব খুব খুশি হয়েছি। তো আমি কিন্তু খাই না মাছ, খাবো না কিন্তু, তো থালাটা সাজিয়েছি তাই নিলাম। তো আর আছে এটা বাড়ির, আমাদের বাড়ির পুকুরের মাছ, আর হলো বাড়ির বিলাতি ধনে পাতা পেঁয়াজ দিয়ে এটা ঝোল বানিয়েছি, আর আছে মসুরের ডাল, আর আছে এখানে কচু পাতার টক, মানে আমাদের বাড়ির থেকে তোলা কচু পাতার টক। তো খুব এটার মধ্যে একটা এক্সাইটেড বিষয় আছে। তো আমার ছেলে আজকে বলেছে আমি নাকি গোবর রান্না করেছি। ও মা তুমি কাউ ডাল রান্না করেছো, মানে ও তো কোনোদিন দেখিনি। তো রান্না করার সময় মা এই কি মা তুমি এটা কী রান্না করতেছো বলো তো। তো দেখো কি সুন্দর হয়েছে কালারটা। আমাদের বাড়িতে সবাই এই টকটা খুব ভালোবাসে। তো সময়ের জন্য করতে পারি না, কোন সময় তুলে আনবো তারপর আনবো। তো আজকে যেহেতু রবিবার তাই আজকে হাজবেন্ড তুলে দিয়েছে, তো আমি রান্না করেছি। আর আছে বাড়ির থেকে ডাঁটা পাতা তুলে তারপর ডাঁটা পাতা শাক করেছি। কি বলবো বন্ধুরা, এ ডাঁটা পাতাটা শাকটা রান্না করার সময় কড়াতে দেওয়ার সাথে সাথে মজে গেল, মানে বাড়ির যে সারটার ছাড়া কি সুন্দর ডাঁটা, সেই দিয়ে শাকটা বানিয়েছি। আর এখানে উস্তে ভাজা, আর পটল ভাজা, আর বাড়ির থেকে তোলা এই যে খারকন পাতা। আজকে বাড়ির সব সবজি দিয়ে আজকে রেসিপি হলো। দুপুরে খাবার দাবার বানিয়েছি। তো দেখো দুপুরে লাঞ্চ থালাটা কীরকম হলো। আমি সব কিছু খাবো মাছ ছাড়া, কেন জানি আমি আমাদের পুকুরের মাছ আমি খেতে পারি না, আমি জানি না, আমি নিজেও বলতে পারি না, আমার খেতে ভালো লাগে না। তো আমি মাছ ছাড়া বাকি সব কিছু খাবো। তো চলো খাবারটা স্টার্ট করছি। তো মাছের ঝোল ট্রান্সফার করব, ওরা খাবে মাছের ঝোল। নাও, একটা বনুকে দিয়ে দাও, একটা তুমি নিয়ে নাও। একটা বনুকে দিয়ে, এটা বনুকে পরে দেবে তো, খাবার পাতে দিয়ে দিয়েছো, ঝোল একটু বনুকে দেবে। এখানে মাছের ঝোল পড়েছে, পরে দেবে, পরে দেবে, রেখে দাও, বাটিতে রেখে দাও। তো এখানে মাছের ঝোল পড়েছে, তো ঝোলটা একটু সরিয়ে দিচ্ছি, এই বাটিতে রেখে দাও। বাটিটা আরো সামনে আনো, বাস রেখে দাও। ভালো হয়েছে না বাবা মাছের ঝোলটা? মাছের ঝোলটা ভালো হয়েছে? তো মাছের ঝোল বাদে সব কিছু খাবো। দেখো বন্ধুরা কি নিয়েছি। তো একটা একটা করতে করতে রান্নাগুলো বেশি হয়ে যায়। তো কী দিয়ে খাবো আমি, তো থেকে আমি শুরু করবো আমি বুঝতে পারছি না। তোমাকে কিছু শশা দিয়ে দে না, তোমাকে দে। থালটা সাজানোর জন্য নিয়েছিলাম, তো সাজিয়ে টাজিয়ে খেতে আমার খুব ভালো লাগে, তো তার জন্য সাজিয়ে নিলাম। আগে শাক দিয়ে খাবো, বাড়ির থেকে তুলেছি শাকটা, সেটা দিয়ে খাবো, আমার খুব ফেভারিট। তো ফার্স্ট টাইম শাড়ি পরে খেতে বসেছি, কারণ সময়ের জন্য শাড়ি পরতে পারি না, কিন্তু এখন নাইটি পরি বলে আর কি। আর আগে তো অ্যালাউ ছিল না শ্বশুর থাকতে, তো শ্বশুর এখন নেই, তাই আমরা নাইটি পরতে পারছি। দারুণ হয়েছে। আমার ছেলে শাক খায় না, আজকে ও খেলো। ডাঁটা পাতা শাকটা এত সুস্বাদু হয়েছে।
এখন খাবো কারখন পাতা ভর্তা দিয়ে।
সেই স্বাদ। তার সাথে প্রচন্ড বাতাস, বাতাস তো বলো, ভাতটাও মনে হয় যেন বাতাস পেয়ে ফেলি। খুব দারুণ হয়েছে।
একটু খেয়ে দেখ, খেয়ে দেখ না বাবা, ভালো ভালো লাগবে তো। খেয়ে দেখ, আর ভালো না লাগলে খাইস না।
আমি খাবো না।
হ্যাঁ, একটু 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 দাও ওকে। একটু খেয়ে দেখো।
দেখেন একজন কাউডাল খাচ্ছে, টেস্টি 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 খাবার। হ্যাঁ, খাবারটা ভালো, খেয়ে দেখো, খুব টেস্টি। রক্ত হয়, কচু জাতীয় জিনিস সব কিছু খেলে রক্ত হয়, খুব ভালো। চাল কুমড়ো ভাজি আমার জিনিস ফেভারিট। খেয়েছ? হুম, খেয়েছো সবটা? হুম, একটু খেয়ে দেখাও, একটু খেয়ে দে, একটু দাও, না না একটু খাবে, খুব স্বাদ হয়েছে আমি জানি। খেয়েছো? কাউডাল, গরুর গোবর, কচু পাতার টকটা। কি খাবো, পেট মোটা হয়ে গেছে, আরো মোটা হবো, এ কি মোটা হয়েছে, যেভাবে খাওয়া হলে শেষ হয়ে যাব। দেবো তোমাকে ডাল দিয়ে, সবটা ডাল খাবো না আমি। ডাল দিয়ে খেয়ে তারপর কচু পাতার টকটা খাবো।
কচু পাতা টক খাবো এখন। দেখতে ঠিকই গোয়ের মতো লাগে, একদম টক টক হয়েছে, বাম্পার হয়েছে, ভালো টক টক হয়েছে। এটার সাথে শুকনো লঙ্কা পোড়া দেয়া নিলে একটু ভালো লাগতো। শুকনো লঙ্কা পোড়া দিয়ে ওয়াও। বলবো বন্ধুরা, দারুণ লাগছে। কচু পাতা টক খেলে শরীরে রক্ত হয়। কচু জাতীয় সব কিছু, কচু শাক, কচু ভাজি, যে কোনো কচু। খাবারটা ওভার হয়ে গেছে, মাথাটা নিয়ে খাও। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো প্রতিদিনের মতো আজকে সেই কথাটা বলবো।
তো যাদের আমাদের এই ইটিং শো ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক, শেয়ার করবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেনই করবেন। সবাইকে অনুরোধ, আমার একদম রিকোয়েস্ট, আমাদের তরফ থেকে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করবেনই কিন্তু। তো বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমাদের ইটিং শোর ভিডিওটা এখানে শেষ করব। তো শুভ বিকাল, শুভ সন্ধ্যা, সবাইকে নমস্কার। দেখা হবে আবার পরবর্তী ইটিং শো ভিডিওতে। Bye bye.